দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ইরানের প্রতি নরমে গরমে হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যা করার করে নিন, ট্রাম্পের হুঁশিয়ারির পাল্টা ইরানের। পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসলেই ভালো, অন্যথায় খারাপ হবে, এমনই বার্তা দিয়ে ইরানের উপর চাপ বাড়িয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার পাল্টা হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। জানিয়ে দিলেন, আমি দৌড়াদৌড়িতেই যাব না, আপনাদের যা করার করে নিন। একই কথা বলতে শোনা গেছে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলীকে। তিনি দাবি করেছেন, তেহরান কোন রকম দৌড়াদৌড়িতে যাবে না। গত শুক্রবার এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ইরানের প্রতি নরমে গরমে হুমকি সুর শোনা যায় ট্রাম্পকে। পরমাণু শক্তিতে খানিকটা এগিয়ে থাকা ইরানের প্রতি বরাবরই বৈরিতা রয়েছে পশ্চিমী দুনিয়ায়। তার উপর এই মুহূর্তে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই চরম পাশ্চাত্য বিরোধী। আর তাই বিশ্বের পয়লা নম্বর শক্তিধর দেশের রাষ্ট্রনেতার উপর চাপ সৃষ্টির কৌশলই নেন। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরানের জন্য আমাদের দুটি রাস্তা আছে, হয় সামরিক শক্তি নয়তো পরমাণু চুক্তি।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
তন্ত্র সাধনার নামে তুতো ভাইয়ের স্ত্রীকে ধর্ষণ, তান্ত্রিককে ন্যাড়া করে গণধোলাই গ্রামবাসীদের। বাড়িতে সামান্য কিছু তান্ত্রিক কার্যকলাপ করলে ভাগ্য খুলে যাবে, এমনই প্রলোভন দেখিয়ে তন্ত্র সাধনার নামে তুতো ভাইয়ের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ তান্ত্রিকের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে গুজরাটের সুরাটে। ঘটনার কথা প্রকাশ্যে আসতেই অভিযুক্ত তান্ত্রিককে ন্যাড়া করে গণধোলাই দেয় গ্রামবাসীরা। এরপর তুলে দেওয়া হয় পুলিশের হাতে। পুলিশ সূত্রে জানা যায়, ভরত নামের ওই তান্ত্রিক নির্যাতিতার স্বামী তথা নিজের তুতো ভাইকে জানিয়েছিলেন, বাড়িতে কিছু তান্ত্রিক আচার করলে ভাগ্য ফিরে যাবে তার। ভরতের কথায় বিশ্বাস করে তার প্রস্তাবে রাজি হন ব্যক্তি। সেই মতো তন্ত্র সাধনার নামে ওই ব্যক্তির বাড়িতেই বেশ কিছুদিন ধরে ছিলেন অভিযুক্ত তান্ত্রিক। অভিযোগ, তান্ত্রিক প্রক্রিয়ার নামে ভাইয়ের স্ত্রীকে ধর্ষণ করে, এরপর সেখান থেকে পালিয়ে যায় সে।
তবে ঘটনার কথা জানাজানি হতেই অভিযুক্ত তান্ত্রিককে ধরে রীতিমতো গণপিটুনি দেয় গ্রামবাসীরা। এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কোহলি আউট হতেই হৃদরোগে আক্রান্ত, শোকাহত হয়ে মৃত্যু উত্তরপ্রদেশের কিশোরীর। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রান পাননি কোহলি, মাত্র এক রানে আউট হন তিনি। সেই সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটে উত্তরপ্রদেশের কিশোরী প্রিয়াংশী পান্ডের। সঙ্গে সঙ্গে রটে যায় কোহলির আউটের শোক সামলাতে না পেরে মৃত্যু ঘটে ওই কিশোরীর। পরিবারের সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দেখছিল দেউরিয়ার বাসিন্দা প্রিয়াংশী। তার বাবা অজয় পান্ডে পেশায় একজন উকিল। জানা যায় উৎসাহের সঙ্গে ভারতীয় দলের ব্যাটিং দেখছিল সে। কোহলি যখন এক রানে আউট হন তখন রীতিমতো শোকাহত হয় ওই কিশোরী। কিছুক্ষণ পর জ্ঞান হারায় সে। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দ্রুত চিকিৎসা সত্ত্বেও তাকে মৃত বলে ঘোষণা করা হয়। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। তারপরেই রটে যায় কোহলির আউটের শোক সহ্য করতে না পেরে মৃত্যু ঘটে প্রিয়াংশীর। যদিও অজয় পান্ডের দাবি তার মেয়ের মৃত্যুর সঙ্গে কোহলির আউটের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে প্রতিবেশী জানান ওই সময় ভারতীয় দলের অবস্থা খারাপ ছিল না। তিনি গোটা ঘটনার প্রত্যক্ষদর্শী বলে দাবি করেছেন। তার বক্তব্য ওই সময় ভারতের কোনো উইকেটই পড়েনি, ফলে কোহলির ইনিংস তখন হিসাব মতো শুরুই হয়নি। হোলির আগেই বোম বোম ভোলে ধ্বনিতে রঙিন মেজাজে ভাইজান সিকান্দার সালমান বুথ নেটপাড়ায়। দুয়ারে দোল, আর মাত্র কদিনের অপেক্ষা, তবে হোলি পর্যন্ত আর অপেক্ষা করলেন না সালমান খান। তার প্রাক্কালেই রঙিন মেজাজে ধরা দিয়ে অনুরাগীদের উন্মাদনের পারদ চড়িয়ে দিলেন ভাইজান। মঙ্গলবার তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন সিকান্দার ছবির নতুন গান, যেখানে বোম বোম ভোলে ধ্বনি নিয়ে রঙের উৎসবে মেতে উঠতে দেখা গেল সালমান খানকে। আর সেই গানের ঝলক দেখেই ব্লকবাস্টার হওয়ার ভবিষ্যদ্বাণী করে ফেললেন অনুরাগীরা। বোম বোম ভোলে গানের ঝলকে সালমানের পাশাপাশি রশ্মিকা মন্দনাকেও দেখা গেল। সাদা সালোয়ারে তিনি যেন মন মোহিনী। আরেক অভিনেত্রী কাজল আগারওয়ালের ঝলকও মিলেছে সেই গানে। এসবের সঙ্গে উপরি পাওনা সালমানের নাচ। এক কথায় হোলির আগে রঙিন সালমানে বোধ নেটপাড়া। চলতি মাসের 30 তারিখ মুক্তি পাবে সিকান্দার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।